ফাইনালি সেই দিনটা চলেই আসলো, delivery র দিন। সকাল সকাল উঠেই একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। ঝিলিক এখানে পুজো দিয়েছিল আর আমি ঠাকুর প্রণাম করছিলাম। তারপর হসপিটালে বৌদি, আমি, মা তিনজনে মিলে চলে আসি। দাদাভাই আগেই চলে আসে, আমাকে এখানে রেডি করানো হচ্ছিল। তারপরে তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি ভয় পাচ্ছ? আর এদিকে সবাই এসে বসে আছে। আর আমার প্রায় ওই দুটো আড়াইটার দিকে delivery, তো মানে ওটিতে নিয়ে যাবে, তো অনেকটাই লেট আছে। তো টেনশন সত্যি বলতে আমার একটুকু হচ্ছিল না। সবাই এটাই জিজ্ঞেস করছিল যে ভয় হচ্ছে নাকি, ভয় হচ্ছে নাকি। তারপরে ওখান থেকে আবার আরেকটা রুমে নিয়ে গিয়ে মানে অনেকক্ষণ বসিয়ে রাখে। তো তারপরে ফাইনালি হঠাৎ করে চলে আসে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তখন এক সেকেন্ডের জন্য একটু ভয় লেগেছে। তারপরে বৌদি আমার সাথে ফার্স্ট গেট পর্যন্ত যায়। তারপরে ওই যে কিছুক্ষণ পরে baby কে নিয়ে আসা হয়। আর baby বয় না গার্ল সেটা নেক্সট ভিডিওতে হয়তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে সবাই ভীষণ খুশি হয়ে দেখছিল। আমি তখনও ওটির ভেতরে ছিলাম, আমাকে স্টিচ দেওয়া হচ্ছিল। আর এখানে দেখো বের হওয়ার সাথে সাথে মাম্মা আমার মাথা টিপে দিচ্ছিল, ও আমাকে দেখে ভীষণ মন খারাপ করছিল।